আমার ভাই কবরে। আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
এরা ওইখান থেকে পুরা মিছিল দিয়ে আসলো, আবার এখানে।
আমার ভাই কবরে। আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আমাদের কর্মসূচি ছিল মূলত আহত এবং নিহত যে সমস্ত মানুষ আছে, নিহত ভাইদের জন্য দোয়া করা এবং শহীদ যারা আহত আছেন তাদেরকে যাতে দ্রুত তারা আরোগ্য হয়, চিকিৎসা লাভ হয়, সেই জন্যই আমাদের কর্মসূচি ছিল। কিন্তু আজকের এই সুনামগঞ্জের শান্তিপূর্ণ কর্মসূচিতে অতিরিক্ত পুলিশ সুপার রাজন, উনি যে অভদ্র এবং অসৌজন্যমূলক আচরণ করলেন, আমরা মনে করি উনি শান্তিপূর্ণ সুনামগঞ্জকে অশান্তি করার কোনো এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এই সুনামগঞ্জে কোনো বিশৃঙ্খলা নাই, কোনো অশান্তি নাই। আমরা প্রশাসনের সাথে সম্পূর্ণভাবে লিয়াজু করে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি পালন করি, কিন্তু কার ইন্ধনে উনি এত অতি উৎসাহী হয়ে আজকের এই অসৌজন্যমূলক আচরণ করেছেন। আমরা এই জন্য আমাদের আজকের এই কেন্দ্রীয় সহসভাপতি যে দাবি জানিয়েছেন, আমরা সেই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। অবিলম্বে রাজনকে সুনামগঞ্জ থেকে বদলি করা হোক।